Good morning students, কেমন আছো তোমরা? আজ আবার তোমাদের সামনে হাজির হলাম। এর আগের ক্লাসে আমরা যা আলোচনা করেছিলাম তারই একটা পুনরাবৃত্তি করব, যেটা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। আগের ক্লাসে আমরা একটা সমস্যা সলভ করেছিলাম যে 10 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। যদি বলা হয় যে 12তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, 12তম সেকেন্ডে বা 10তম সেকেন্ডে বা 8তম সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তখন আমরা কি করব? অঙ্কের ভেতরে এই দুই ধরনের অঙ্ক থাকবে। একটা হচ্ছে এত সেকেন্ডে দূরত্ব অতিক্রান্ত দূরত্ব, আর একটা থাকবে এততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। কাজেই এই ছকে গ নম্বরে এই দুই জাতীয় অঙ্ক ছাড়া আর কোনো অঙ্ক থাকার সম্ভাবনা নাই। গ নম্বরে যদি তোমার প্রশ্নে দেখো যে এই জাতীয় ছক আসছে, তখন গ নম্বরে মনে করবা যে এই দুই ধরনের প্রশ্ন থাকবে। একটা হলো যে একটা নির্দিষ্ট সময় বলবে এত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আর একটা হলো যে এততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। সে মনে করো যদি বলা হয় যে 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমরা কি করব? আমরা কি 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব? সেটা আমাদের কাছে চাইছে না, তা চাই নাই। তোমাদের যদি বলা হয় যে তোমাদের ক্লাসের দশম বালককে ডেকে নিয়ে আসো, তাহলে কি তোমরা 10 জনকে ডেকে নিয়ে আসবা? অবশ্যই না। যার রোল নম্বর 10 ঠিক তাকেই ডেকে নিয়ে আসবা। ঠিক তেমনই এখানে হলো 10 নম্বর সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বার করতে হবে। তার জন্য আমার দুটো কাজ করতে হবে। একটা হলো আগে 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বার করতে হবে, তারপর 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বার করতে হবে। এই দুটো বের করার পরে যদি 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাদ দেই, তাহলে দশম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। বুঝতে পারছো? খুব মজার বিষয় কিন্তু, আর কঠিন কিছুই না। তোমরা যদি এইভাবে সমস্যাগুলো সলভ করো তাহলে তোমরা হেসে খেলে পরীক্ষা দেবে, তাতে কোনো সন্দেহ নেই।
কিন্তু তার কথা কারণ, এর মূল কারণ হলো যে তোমাদের অনুশীলন করতে হবে এইভাবে। কয়েকটা প্র্যাকটিস করো, দেখবা ঠিক হয়ে গেছে। তাহলে আমরা এখানে একটা কাজ করি যে আমরা দেখেছি যে 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হয়েছে 48 মিটার। এর আগের ক্লাসে আমরা নির্ণয় করেছিলাম 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব 48 মিটার। আমরা পুরো কাজটা আরেকবার করে নিই, বরং সেটাই ভালো হয়। লক্ষ্য করো, প্রথমে আমরা কি করব, যেখানে যে সময় পর্যন্ত বেগ বাড়ছে সেই সময়ের মধ্যে ত্বরণ বের করে নেব। অর্থাৎ আদি বেগ ইউ 0, শেষ বেগ ভি 6 মিটার পার সেকেন্ড, আর সময় টি হচ্ছে 4 সেকেন্ড। অতএব ত্বরণ A equal to V minus U by T, অর্থাৎ 4 minus 6 minus 6 minus 0 by 4 equal to 1.5 metre per second per second square. ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা এই পর্যন্ত ত্বরণ বের করলাম এই পর্যন্ত হিসাব দিয়ে। এখন আমরা এই পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব বের করব। 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S1 কত হচ্ছে? আমরা জানি UT plus half AT square. তাহলে এখানে শূন্য হচ্ছে half into 1.5 into 4 square, অর্থাৎ 12 মিটার। আরেকটা জিনিস লক্ষ্য করো যে 4 সেকেন্ড সময়ের পরে 10 সেকেন্ড পর্যন্ত, 10 সেকেন্ড পর্যন্ত এটা সমবেগে চলছে। 4 সেকেন্ড থেকে 10 সেকেন্ড কত হয়? 6 সেকেন্ড। তার মানে 6 সেকেন্ড এটা সমবেগে চলছে। আর সমবেগে চলার ক্ষেত্রে সুতরাং অতিক্রান্ত দূরত্ব হবে S2, S2 equal to VT। এখানে 4 সেকেন্ড পরে তার বেগ ছিল 6 মিটার পার সেকেন্ড, অর্থাৎ ভি এর মান 6 মিটার পার সেকেন্ড। তাহলে 6 ইন্টু টি এর মান হচ্ছে 6, অর্থাৎ 36 মিটার। তো আমরা 4 সেকেন্ড আর 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করলাম। এখন আমরা 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে, অতিক্রান্ত দূরত্ব S3 equal to VT। এখানে আসবে ভি এর মান 6, টি এর মান 5, অর্থাৎ 30 মিটার। এরপর আমরা যদি এখন এই তথ্য থেকে একবার 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব, একবার 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। প্রথমে আমরা 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করি। 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S4 equal to S1 plus S2, অর্থাৎ 12 প্লাস 48 প্লাস 36, অর্থাৎ 48 মিটার। এবার 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S5 equal to 12 plus 30 equal to 42 metre. লক্ষ্য করো এবার ব্যাপারটা, যে 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হয়েছে আমাদের 48 মিটার, আর 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 42 মিটার। তাহলে আমরা অবশ্যই 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে পারি সহজেই। লক্ষ্য করো, 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equal to, অর্থাৎ 10তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে 9 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা বাদ দেব। তার মানে 48 মাইনাস 42 এত মিটার ইকুয়াল টু 6 মিটার, অর্থাৎ 10তম সেকেন্ডে বস্তুটা 6 মিটার দূরত্ব অতিক্রম করবে। তো আজকে আমরা এই দুটো জিনিস দেখলাম যে কিভাবে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করা হয়। তো এরপর পরবর্তী ক্লাসে আমরা এর লেখচিত্র কিভাবে করে সেটা আলোচনা করব। আল্লাহ হাফেজ।